মোল্লাপাড়া 5,000 টাকা। জনাব রোশন আলী সাহেব উমরপুর 10,000 টাকা। নাম প্রকাশে অনিচ্ছুক হিজল শাহ 5,000 টাকা। মাওলানা আক্তার উদ্দিন ইমরান সাহেব উমরপুর 10,000 টাকা। জনাব শাহিনুর রহমান সাহেব ঢাকা 5,000 টাকা। জনাব মরহুম আসাফ খান সাহেব কোজাকাবাদ বিশ্বনাথ 10,000 টাকা। মুসাম্মদ সাবিয়া খাতুন কামালপুর ও মুসাম্মদ মুমতাজ বেগম খাদিমপুর 86,000 টাকা। নাম প্রকাশে অনিচ্ছুক আল্লাহর এক বান্দা উমরপুর 45,000 টাকা। জনাব মোহাম্মদ আব্দুল হক সাহেব মিঠাফরাং জগন্নাথপুর 1,02,500 টাকা। রিনা বেগম সাহারপাড়া জগন্নাথপুর 65,000 টাকা। জনাব লিলুমিয়া সাহেব ডাকুর মহল নাজির বাজার 2,000 টাকা। জনাব তুফাইল আহমদ সাহেব জহিরপুর জগন্নাথপুর 5,000 টাকা। জনাব মোহাম্মদ রায়হান মিয়া সাহেব মোল্লাপাড়া 1,000 টাকা। জনাব হাফিজ মাসুদ আহমদ সাহেব বিসরাখান্দি কুলাউড়া 5,000 টাকা। জনাব শুয়েব আহমদ সাহেব কুচকিপুর 5,000 টাকা। হযরতের কাছে আমাদের পক্ষ থেকে দরখাস্ত। আরো দাতা সাহেবান রয়েছেন, হযরত উলামা একরামের সামনে তাদের নাম হযরত মুহতামিম সাহেব হুজুরের পক্ষ থেকে পড়া হবে। সকলের জিন্দা মুর্দা এবং দেশি প্রবাসী সকলের মকসুদ হাসিলের জন্য, সুস্থতার সাথে নেক হায়াতের জন্য দোয়ার দরখাস্ত।
সবাই ইস্তিগফার করি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. যুগ যুগ ধরে ইলমে দ্বীনের খেদমত হতেছে একটি পুরানা মার্কাজ উমরপুর জামিয়া। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তোমার পেয়ারা আকাবিরদের পদচারণায় আজকের মাহফিলে ধন্য আজকের এই মহতি আয়োজন। দাড়ি চুল পাকা মাশায়েখরা এখানে আজকে কদম রাখবে, দোয়া করবে। রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিদের সামনে কিছু কথা, ইয়া আল্লাহ, বসে বসে গোলাম তাকরার করেছে। ইয়া আল্লাহ, তোমার বান্দা বান্দিরা দান সাদকার প্রতিযোগিতা করেছে। এই জামিয়ায় ভক্তি ভরে বড় বড় দান সাধ্যমতো তোমার বান্দারা বান্দিরা করেছে।
রব্বুল আলামিন সারা বছর কোরআন হাদিসের চর্চা এখানে হয়েছে। রব্বুল আলামিন আজকে সালানা জলসার বরকতি সময় সফরের হালতে ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছি। আল্লাহ, আমরা যারা হাজির, আমাদের জিন্দেগীর সব গুনাহ তুমি মেহেরবানি করে মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, জামিয়ার সাদাকা খায়রাতকারী যারা, তাদের রিজকে হালালে বারাকা দাও, আযাব গজব বালা মুসিবত থেকে ধরে ধরে বাঁচাও। ইয়া আল্লাহ, এই গ্রামের যত মরহুমরা কবরে চলে গেছে, এই মাদ্রাসার জমি দাতা থেকে শুরু করে সামান্য 1-2 টাকার সাদাকাকারী পর্যন্ত হাজার হাজার এই মাদ্রাসার খায়ের খা কবরে চলে গেছে। রব্বুল আলামিন তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও। এ জামিয়ার বরকতে এ গ্রামের সকল মরহুমদের মাফ করে দাও আল্লাহ, সকল অসুস্থ রোগীদের সুস্থ করে দাও, সকল ব্যবসায়ীর ব্যবসায় বারাকা দান করো। রব্বুল আলামিন খায়রের ফয়সালা করো, শারর বালা থেকে বাঁচাও। পৃথিবীর নিকৃষ্ট জালেম ইসরায়েলকে হালাক করে দাও আল্লাহ, ফিলিস্তিন আজাদ করে দাও, বাংলার স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করো আল্লাহ। রব্বুল আলামিন দেশ শান্তি শৃঙ্খলা দিয়ে পরিপূর্ণ করে দাও, খিলাফা আলা মিনহাজিন নবুওয়া কায়েম করে দাও। ইয়া আল্লাহ, জুলম সিতম থেকে সারা দুনিয়ার মুসলমানদের রক্ষা করো। রব্বুল আলামিন আমার কিছু আপনজন যারা আমার কাছে ঘুরে ঘুরে এই মাদ্রাসার মাহফিল ডায়েরিতে লেখা আছে, তাদের মধ্যে স্নেহের ভাই মিজানুর রহমান লাখি, রব্বুল আলামিন তাকে তুমি মাফ করে দাও, জান্নাতে জায়গা দিয়ে দাও। আলেমদের বড় আশিক ছিল, তাকে তুমি ইয়া আল্লাহ মাগফিরাত দান করো। ইয়া আল্লাহ, আরো যত মানুষ দোয়ার হক রাখে, দোয়ার আশা রাখে, সবার হকে দোয়া কবুল মঞ্জুর করে নাও। মুহতামিম সাহেব হুজুরকে নেক লম্বা হায়াত তুমি দান করো। এ জামিয়ার প্রবীণ প্রবীণ মুহাদ্দিস জিন্দেগি শেষ করে দিয়েছে যারা, রব্বুল আলামিন এ জামিয়ার খেদমতে তারা নিজেকে পেশ করেছে। রব্বুল আলামিন এই মাশায়েখদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। যত মাশায়েখরা কবরে চলে গেছে তাদেরকে মাফ করে দাও। জামিয়ার খিররিজ যত আছে সকলকে কবুল মঞ্জুর করে নাও। যত ছাত্ররা কবরে চলে গেছে তাদের তুমি মাগফিরাত দিয়ে দাও। এ বছরও যারা হাফেজ আলেম হচ্ছে ওদের মকবুল মঞ্জুর করে নাও আল্লাহ। সারা দুনিয়ায় ইসলামের বোলকে বালা করে দাও আল্লাহ।
اللهم إنا نسألك الجنة ورزاك ونعوذ بك من النار. اللهم عافنا في قدرتك وادخلنا في رحمتك. نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين الغر المحجلين الوفد المتقبلين. اللهم أحيني ما علمت الحياة خيرا لي وتوفني إذا علمت الوفاة خيرا لي. اللهم أحيني مسكينا وأمتني مسكينا واحشرني في زمرة المساكين. اللهم أحينا مسلما وأمتنا مسلما. اللهم إنا نسألك الرضا بالقدر والفوز في القضاء ونزل الشهداء وعيش السعداء ومرافقة الأنبياء والنصر على الأعداء والنصر على الأعداء. اللهم أرزني بقضائك وبارك لي فيما قدر لي حتى لا أحب تعجيل ما أخرت ولا تأخير ما عجلت. اللهم يا جابر العظم الكثير، يا رازق الطفل الصغير، يا بديع العجائب بالخير، يا بديع. اللهم إنا نستعينك على طاعتك. اللهم اكفناه بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم. اللهم أعنا بالعلم وزينا بالحلم وأكرمنا بالتقوى وجملنا بالعافية. اللهم إنا نعوذ بك من البؤس والتباؤس. اللهم إنا نعوذ بك من إبليس وجنوده ومن الشيطان وشركه. اللهم إنا نعوذ بك من خليل ماكر عيناه يريان وقلبه يرعان، إن رأى حسنة دفنها وإن رأى سيئة أزاحها. اللهم إنا نسألك الفوز في الجنة ونعوذ بك من النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম।
মুআজ্জাজ হাজিরিন, আমরা শৃঙ্খলার সাথে বসি, হযরত যাতে সুন্দরভাবে যেতে পারেন সেই সুযোগ করে দেই। কোন আলেমকে কষ্ট দিয়ে মুসাফাহা করবার জন্য এগিয়ে যাওয়ার মধ্যে কোনো বরকত নেই, কোনো সওয়াব নেই। ধৈর্য সহকারে বসি। আমাদের পরবর্তী মুআজ্জাজ উলামায়ে কেরাম আপনাদের সামনে নসিহত পেশ করবেন। আমাদের কাছাকাছি পৌঁছে গেছেন, ইনশাআল্লাহ 2-1 মিনিটের মধ্যেই আমাদের সামনে নসিহত পেশ করবেন সিলেটের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া তাওয়াক্কুলিয়া রেঙ্গার মুহতারাম মুহতামিম হযরত মাওলানা মহিউল ইসলাম বুরহান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই হযরত আমাদের সামনে তার সারগর্ভ নসিহত শুরু করবেন। আমরা মুআজ্জাজ হাজিরিন, আমরা ধৈর্য সহকারে বসি। হযরত আইয়ুবী সাহেব হুজুরকে আমরা সুন্দরভাবে যাওয়ার সুযোগ করে দেই। এক মেহমান আমাদের কাছে আসলে সম্মান ও শ্রদ্ধা জানানো যেমন আমাদের দায়িত্ব, সুন্দরভাবে ওনার যাওয়ার পথ করে দেওয়া আমাদের দায়িত্ব। জনাব জামাল মিয়া সাহেব মোল্লাপাড়া, ওনার বড় বোন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ওনার মাগফিরাতের জন্য তিনি 500 টাকা দান করেছেন। আল্লাহ তাআলা ওনাকে মাগফিরাতে তাম্মা নসিব করুন। জনাব দবির মিয়া সাহেব শাহজাহানপুর 2000 টাকা।
আমিন।
জনাব গয়াস মিয়া সাহেব শাহজাহানপুর 500 টাকা। জনাব মোহাম্মদ ঝুনু মিয়া সাহেব কামালপুর 1000 টাকা। জনাব রুহুল আমিন সাহেব খুশকিপুর উত্তরপাড়া 1000 টাকা। জনাব জিলু মিয়া সাহেব ধনপুর বিশ্বনাথ 1,50,000 টাকা। জনাব হেলাল আহমদ সাহেব উমরপুর সারংবাড়ি 20,000 টাকা। জনাব ফখরুর রশিদ সাহেব সিকন্দরপুর 70,000 টাকা। জনাব মোহাম্মদ হেলাল আহমদ সাহেব মোল্লাপাড়া ওসমানীনগর 50,000 টাকা। হাফিজ মাওলানা রওনকুল ইসলাম সাহেব উমরপুর 50,000 টাকা। হাফিজ মাওলানা ইকবাল হুসেন সাহেব উমরপুর 51,250 টাকা। জনাব মোহাম্মদ মুফাজ্জল খান সাহেব হিজল শাহ খানবাড়ি ওনার পরিবারের পক্ষ থেকে 20,000 টাকা। জনাব ইকবাল আহমদ সাহেব উমরপুর 20,000 টাকা। জনাব আজিজুন্নেসা লুদরপুর জগন্নাথপুর 9,000 টাকা। হাফিজ আব্দুল করিম সাহেব শরীফপুর উসমানীনগর 5,800 টাকা। মিসেস খান বেগম চরিশুপুর উসমানীনগর 15,000 টাকা। জনাব দুদুমিয়া সাহেব উমরপুর 20,000 টাকা। মরহুম জনাব আবুল হাশিম সাহেবের পরিবারের পক্ষ থেকে উমরপুর 1,10,000 টাকা। জনাব খালিসুল্লাহ সাহেব জামালপুর বালাগঞ্জ 50,000 টাকা। জনাব রাজামিয়া সাহেব খাগাহাটা বুড়াইয়া ছাতক 5,000 টাকা।
বয়ানও বনখে
মুসাম্মদ সাজনা বেগম খুশকিপুর 5,000 টাকা। হাফিজ নজরুল ইসলাম সাহেব গড়গড়ি বিশ্বনাথ 12,000 টাকা। জনাবা নাসিমা বেগম হিজল শাহ 10,000 টাকা। জনাব শানুর আলী সাহেব কাটালখাই জগন্নাথপুর 21,012 টাকা। জনাব আব্দুল শহীদ সাহেব হিজল শাহ 20,000 টাকা। মরহুম আব্দুর রহমান সাহেবের পক্ষ থেকে উমরপুর 10,000 টাকা। জনাব মোহাম্মদ রানা মিয়া সাহেব মৌলভীবাজার 20,000 টাকা।
ওবা তুলে দিনি, ওটা তুলে দিই, যে সমস্যা না।
জনাব আতাউর রহমান সাহেব হিজল শাহ 6,400 টাকা। জনাব ফয়সল আহমদ সাহেব সিলেট 40,000 টাকা। মুসাম্মদ রাহিমা খাতুন তিলক জগন্নাথপুর 20,000 টাকা।
ওবা নিয়া
মিসেস মুন্নি বেগম উমরপুর 10,000 টাকা।
নিয়া
মাওলানা অলিউর রহমান সাহেব খাদিমপুর 5,000 টাকা। ওনার আম্মা আরো 500 টাকা। মুসাম্মদ রুফি বেগম উমরপুর 5,000 টাকা। ইয়াসমিন বেগম জেসমিন বেগম উমরপুর লন্ডন প্রবাসী 10,000 টাকা। নাম প্রকাশে অনিচ্ছুক আল্লাহর এক বান্দা খুশকিপুর 2,000 টাকা। জনাব শেজমিন বেগম উমরপুর 2,000 টাকা। জনাব শরীফ আহমদ সাহেব মোল্লাপাড়া 5,000 টাকা। মোসাম্মদ ফুলমতি বেগম সিলেট 10,000 টাকা। আজি আব্দুল্লাহ সাহেব মাটিয়াখাড়া 20,000 টাকা।
চেষ্টা করো না।
এটা হারতো না নি।
হয় হয়।
একটু
ওই আমার
জনাব খলিলুর রহমান সাহেব অসুস্থ খুশকিপুর ওনার পক্ষ থেকে
একটু থাকে তো ওটা
কিতা করতে
1,000 টাকা।
গেরি ভাঙ্গি দিব শালোটা সিঁড়ি বিড়ি দিব।
তুই যে তা করবো ধরিস না তোরা।
একটু একটু জো হইলা এটা ভাঙ্গি দিব, এটা
আলহামদুলিল্লাহ,
ও একটা ওটা
লউস।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে সিলেটের
রাখ।
একটু জো হইলে।
ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া তাওয়াক্কুলিয়া।
রেঙ্গার মুআজ্জাজ মুহতামিম হযরত মাওলানা মহিউল ইসলাম বুরহান সাহেব তশরিফ এনেছেন।
ওই যে একটু অমনি ঢুকে না স্ট্যান্ড ভাঙি যাব।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন জামিয়া তাওয়াক্কুলিয়া রেঙ্গা সিলেটের সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মহিউল ইসলাম বুরহান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। হযরতকে নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله،
একটু বড় না, এটা পড়ে যাব একটা একটু বড় পড়ে যাব,
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه
একটু বড় না, এটা পড়ে যাব। বড় করা বিষয় না, কেন তুই কি তাহলে করে বড় করতাম না, ওই সাগার পড়ে যাব। করতো না। ওই কি
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. قال الله تعالى: أنا جليس من ذكرني. وقال تعالى: أنا عند ظن عبدي بي إذا ذكر.
إذا ذكروا ذكر الله। সম্মানিত হযরত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মাশায়েখিন এজাম, ধর্মপ্রাণ তৌহিদি জনতা, পর্দার আড়ালের পর্দানশীন মা বোন অকল। আল্লাহ তাবারক ওয়া তাআলার হাজার হাজার লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে আমাদিগকে উমরপুর বাজার টাইটেল মাদ্রাসার বার্ষিক জলসায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সবাই কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ বলি। উমরপুর মাদ্রাসার 71তম বার্ষিক জলসা, এইটা আমাদের জন্য একটা মোবারক সংবাদ। আল্লাহ তাবারক ওয়া তাআলার ফজল করমে দিন দিন মাদ্রাসা লেখাপড়ার দিক দিয়ে ইসলাম মুসলমান দ্বীনের খেদমত করে করে অগ্রসর হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। মুহতারাম হযরত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনে কারীমের আয়াত তিলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, সকাল বিকাল সদা সর্বদা আমাদিগকে জিকির করার জন্য। আমরা সবাই আল্লাহর জিকির করতে রাজি আছি ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ার মধ্যে যত বড় বড় আউলিয়া আল্লাহ হইছেন, আল্লাহওয়ালা হইছেন, সবাই আল্লাহর জিকির করে করে হইছেন। শরীয়তের পাবন্দ আল্লাহর জিকির করে করে প্রত্যেকের দরজা বুলন্দ করছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। বেরাদারানে ইসলাম, নামাজের সময় আছে গিয়া প্রতিদিন পাঁচ ওয়াক্তের নামাজ, সমস্ত বৎসরে একবার রোজা, সমস্ত বৎসরে একবার যাকাত, সমস্ত জীবনে একবার হজ, কিন্তু জিকিরের কোনো হদ নাই, সীমা নাই, শেষ নাই। উঠতে বইতে চলতে ফিরতে আমরা জিকির করতাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি যে আয়াত পড়েছি, সেই আয়াতের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বেশি বেশি করে জিকিরের কথা বলেছেন, আমাদিগকে বেশি বেশি করে জিকির করার জন্য বলেছেন। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, "আনা জালিসু মান যাকারানি", আমি ওই ব্যক্তির সাথী যে আমাকে স্মরণ করে, যে আমার জিকির করে, যে আমারে ইয়াদ করে। আর কি দরকার জিকিরের ফজিলতের জন্য? কোরআনে করিমের মধ্যে আছে, "ফাযকুরুনি আযকুরকুম", তোমরা আমার জিকির করো, আমি তোমাদিগকে স্মরণ করিব। ফদায়ে মিল্লাত রহমতুল্লাহি তাআলা আলাইহি তার তর্জমা করতেন, তুমি আমায় স্মরণ, আমি তোমায় স্মরণ করব, তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসবো, তুমি আমায় ইয়াদ করো, আমি তোমায় ইয়াদ করব। এর চেয়ে আর কোনো ফজিলতের দরকার আছে নি? জাকির বনতে হইলে, জিকিরকারী বনতে হইলে এটাই তো যথেষ্ট। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দারুল উলুম দেওবন্দের শাগরিদ শাইখুল ইসলাম মাদানী রহমতুল্লাহি তাআলা আলাইহির উচ্চ স্তরের তলবা মুফতি রফি উসমানী রহমতুল্লাহি তাআলা আলাইহি, শফি উসমানী হাফিজাহুল্লাহ, উস্তাদ হযরত আল্লামা শহীদ রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, दुनिया से जब रुखसत हो या रब गुलाम तेरा, दुनिया से जब रुखसत हो या रब गुलाम तेरा, दिल में जियन हो तेरा, लब पर नाम हो तेरा, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেরাদারানে ইসলাম, আমরা চলতে ফিরতে আইতে হাঁটতে বইতে যদি জিকির করি, তাহলে আমরা উপকৃত হইমু। মা বোনেরা সে বাচ্চা কাচ্চাকে পালার সময়, ওদেরকে খাবার দেওয়ার সময়, তরি তরকারি কাটার সময়, রান্নার সময়, সদা সর্বদা যদি জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের লাগি উজুর দরকার নাই, আনা উজু জিকির হয়। জিকিরের লাগি কিবলা মুখা হইয়া জিকির করা জরুরি নাই, আনা কিবলায় জিকির হয়। যদি কোনো মানুষে কিবলা ছাড়া অন্য দিকে আরম্ভ করে, তার ইমান থাকবে না। অজান্তে কোনো মুসাফির কোনো জায়গাতে গেছে, কোন দিক কিবলাটা নির্ণয় করতে পারছে না, তার নামাজের মধ্যে কুফরির ফতোয়া আসবে না। জানি শুনি যে ঢং করিয়া, টিটকারি করিয়া, মজাক করিয়া কিবলার দিক ছাড়িয়া জিকির পড়ব, তার উপরে কুফরির ফতোয়া আসবে।
বেরাদারানে ইসলাম, নিজের জীবনকে আমরা সুন্দর করব জিকির দ্বারা। আমরা কোন জিকির পড়ব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্ত বুজুর্গানে দ্বীন অকলে বেশি বেশি করি জিকির করাই থাকে, কারণে লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেক জিনিসের মধ্যে ময়লা লাগলে তা পরিষ্কার করার এক এক বস্তু আছে। কাপড়ে ময়লা লাগলে সাবন, দাগ ছাটাইতে হইলে ব্লিচিং পাউডার, মবিল বা অন্য কিছু লাগে যদি পেট্রোল ব্যবহার করা হয়, কিন্তু দিলের মধ্যে মবিল ব্যবহার করলে চলবে না, পেট্রোল ব্যবহার করলে চলবে না। জিকিরের ময়লা ছাড়াইতে হইব আল্লাহর জিকির দিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার শেখুল ইসলাম মওদুদী রহমতুল্লাহি তাআলা আলাইহি এক জায়গাতে জিকির করতেছেন, তখন হযরতে জিকির করেন, লা ইলাহা বলেন, ঘরের জানালা চলে যায়, ইল্লাল্লাহ কওয়ার সাথে সাথে জায়গা।